মোট 5টা কোশ্চেন করব, সবগুলোই gk, তার মধ্যে যে কোনো দুটো আনসার করতে পারলে দুটো চকলেট। ফার্স্ট কোশ্চেন, পায়রা কিসের প্রতীক? ভেবে বলো, পায়রা কিসের প্রতীক? তো অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। সেকেন্ড কোশ্চেন, কে টেলিফোন আবিষ্কার করেন? তো অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, এই আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, পৃথিবীতে সবচেয়ে বড় নদীর নাম কি? Right answer. পরের কোশ্চেন, ভারতবর্ষে প্রথম মহিলা মন্ত্রীর নাম কি?
Indira Gandhi.
Right answer. পরের কোশ্চেন, রাখি বন্ধন উৎসব কে প্রচলন করেন?
Rabindranath Thakur.
Right answer.
ও,
তো তোমরা 5টা কোশ্চেনের মধ্যে 3টে আনসার দিতে পেরেছো, তার জন্য দুটো চকলেট।
Thank you.
আর ভিডিওতে কিছু বলতে চাইলে বলতে পারো, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লেগেছে। প্রথমে মানে ফার্স্ট কোয়েশ্চেনের উত্তর দিতে পারিনি, ঠিক আছে, পরের গুলো পেরেছি। Thank you, দিতে পারলাম উত্তর।
Thank you.